নমস্কার বন্ধুরা, desi videshi Swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতকালে চা কফির সাথে খাওয়ার জন্য সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা বানাবো ফুলকপির পকোড়া। বন্ধুরা, খুব কম সময় দুর্দান্ত স্বাদের এই ফুলকপির পকোড়াটা আপনারা সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের ক্রিস্পি এই ফুলকপি পকোড়ার রেসিপিটি। আমি এখানে একটা বড় ফুলকপির থেকে অর্ধেকটা ফুল কেটে নিয়েছি। দেখুন, এটাকে আমি জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি একটু এটাকে নুন জলে ভাপিয়ে নেব। বাটিতে পরিমাণ মতো জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, দিয়ে জলটা ফুটতে দেবো। বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি। আমি 5 মিনিট ফুলকপিটাকে ভাপিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ফুলকপিগুলো ভালো করে ভাপানো হয়ে গেছে। এবারে আমি আস্তে করে গ্যাসের ফ্লেমটা অফ করে ফুলকপি থেকে জলটাকে ছেঁকে নেব। দেখুন, ফুলকপিগুলো ভাপানো ভালো করে হয়ে গেছে। এবারে জলটা আমরা ছেঁকে নেব। ফুলকপির জল এখানে আমি ছেঁকে নিয়েছি। দেখুন, ঠিক এতটা পরিমাণ ভাপাতে হবে। এইবারে আমি তিনটে উপকরণ নিয়েছি। এখানেও আমি নিয়েছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এখানে দুটো বড় কোয়া আর একটা ছোট কোয়া রসুন আছে, হাফ ইঞ্চি রকম আদা আর একটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে 5 টেবিল চামচ বেসন নিয়েছি। এবারে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো বেসনের মধ্যে। এবারে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচের মতো সিজওয়ান চাটনি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে সিজওয়ান চাটনি দিলে আপনার কিন্তু পকোড়াটা টেস্টি হবে আরও। দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস।
দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এবারে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে সবকটি উপকরণকে আমরা হাতে করে ভালো করে বেসনের সাথে মাখিয়ে নেব। এবারে মশলার বাটি ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিয়ে আমরা বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বেসনের ব্যাটার হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো খাবার সোডা বা বেকিং সোডা। এবারে আবারও আমি ভালো করে বেসনের ব্যাটারটা হাত দিয়ে গুলে নেব। বেসনটা ঠিক এতটা পরিমাণ টাইট হবে। ফ্রাইং প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি আগে তেলটাকে ভালো করে গরম করে নেব। এখান থেকে আমি একটা করে ফুলকপি নেব, নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ফুলকপির গায়ে পুরো বেসনটা মাখিয়ে আমি তেলটা গরম হলে লো ফ্লেমেতে তেলটাতে আমি আস্তে করে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি ফ্লেমটা লো করে ফুলকপির পকোড়াটা ভাজার জন্যে তেলের মধ্যে ছেড়ে দেবো। ঠিক একই প্রকারে আমি সবকটা ফুলকপি বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। করে সবকটি দিক আমরা লো ফ্লেমেতে ভালো করে ভেজে নেব। এখানে পকোড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আস্তে করে পকোড়াগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। ঠিক একইভাবে বাকি পকোড়াগুলোও আমরা ভেজে নেব। ফুলকপিগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে সারা ফুলকপির গায়েতে বেসনটাকে ভালো করে মাখিয়ে আস্তে করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমরা ভালো করে ফুলকপির পকোড়া ভেজে নেব। বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে ফুলকপির পকোড়া একবার ঘরেতে ট্রাই করবেন আর আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের। দেখুন বন্ধুরা, একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আস্তে করে উল্টে দেবো, দিয়ে বাকি দিকগুলো ভালো করে আমরা ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ফুলকপির সবকটা দিক ভালো করে ভাজা হয়ে গেছে। আমাদের এখানে পকোড়া রেডি। আবার আমরা পকোড়াগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। বন্ধুরা, আপনারা এই ফুলকপির পকোড়া গরম গরম চা কফির সাথে, সসের সাথে অথবা গ্রিন স্যালাডের সাথে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ভেঙেছে কেমন হয়েছে ভেতর থেকে, ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একদম নরম। তো বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ফুলকপির পকোড়ার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে দেখতে পারবেন আপনারা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।